ফিরে এলাম বিরতির পর। লোকসভার আগে মানিকসাহার লক্ষ্য রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় উন্নতি করা, সেই লক্ষ্যকে সামনে রেখে ইতিমধ্যেই ৫টি প্রকল্পের উদ্বোধন রাজ্যে এবং একসঙ্গে বরাদ্দ প্রায় ৭১৬ কোটি টাকা। জেলা মহকুমা হাসপাতালের পরিকাঠামো বৃদ্ধিতে অর্থ বরাদ্দ এবং হাসপাতাল থেকে শুরু করে চিকিৎসা পরিষেবা উন্নতির দিকে বিশেষ নজর রয়েছে স্বাস্থ্যমন্ত্রী তথা চিকিৎসক ডক্টর মানিক সাহার। কি বক্তব্য উঠে আসছে এই প্রসঙ্গে আমরা কথা বলে নেব, আমাদের প্রতিনিধি আদিত্য রায় জুড়ে গেছে টেলিফোন লাইনে। আদিত্য, ৫টি প্রকল্পের উদ্বোধন রাজ্যে একযোগে ৭১৬ কোটি টাকার প্রকল্প উদ্বোধনে কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে সামনেই লোকসভা নির্বাচন এবং নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু এক প্রকার বিভিন্ন ভাবে ভালো ভালো প্রকল্প বিভিন্ন ভাবে কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চাইছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার। এবং ইতিমধ্যেই যেটা দেখা যাচ্ছে, ত্রিপুরার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তুলে ধরেছেন ডোনার মন্ত্রক ৫টি প্রকল্প অনুমোদন করেছে এবং রাজ্যের জন্য এই মুহূর্তে তুমি যেমনটা বললে যে ৭১৬ কোটি টাকার একটা বিশাল অঙ্ক কিন্তু সেখানে স্যাংশন করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়েছেন যে প্রকল্পগুলোর মধ্যে কি কি রয়েছে। বিশ্রামগঞ্জের মাদকাসক্তি মুক্তি কেন্দ্র রয়েছে, যার মধ্যে ১২১ কোটি টাকা খরচা করা হচ্ছে। এজিএমসিতে একটি ২০০ শয্যা বিশিষ্ট মহিলা ও শিশুর যত্ন ইউনিট এবং জিবিপি হাসপাতালে ১৯২ টাকা কোটি খরচে এই জিনিসগুলো কিন্তু করা হবে আগামী দিনে। Agartala সরকারি ডেন্টাল কলেজ নির্মাণ, সেখানে ২০২ কোটি টাকা বরাদ্দ করা রয়েছে। এবং মুখ্যমন্ত্রী কিন্তু আরো জানিয়েছেন এই বিষয়গুলোকে কেন্দ্র করে যে এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে বলা চলে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কিন্তু কল্পতরুর ভূমিকা যেন নিয়েছে এই মুহূর্তে। গোমতী জেলার অমরপুর এবং করবুক মহকুমার বেশ কয়েকটি নতুন সুবিধার উদ্বোধনও করেছেন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি আরো জানিয়েছেন যে গোমতী জেলার অমরপুর মহকুমা ৫০ শয্যা বিশিষ্ট ফিল্ড হাসপাতাল এবং ওটি কমপ্লেক্সের উদ্বোধন তিনি আজকে করেছেন এবং তিনি নতুন চিকিৎসা সুবিধার মাধ্যমে সাধারণ মানুষ যাতে আরো ভালো পরিষেবা পেতে পারেন সেদিকে কিন্তু অবশ্যই নজর রাখছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার।
ঠিক,
অর্থাৎ এক প্রকার বলা যায় যে লোকসভা নির্বাচন সামনে রয়েছে, নির্বাচনের দিকে তো অবশ্যই চোখ রয়েছে রাজ্যের এবং দেশের বিজেপি সরকারের, এবং সেই বিষয়টাকে কেন্দ্র করে সাধারণ মানুষেরও কিন্তু ঢালাও হারে নানান সুবিধা দিচ্ছে সরকার।
ঠিক তাই, ধন্যবাদ আদিত্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি আদিত্য রায়ের সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে লোকসভা ভোট রয়েছে, তাই সেই লোকসভা ভোটের আগে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অধিক নজর রয়েছে মুখ্যমন্ত্রী মানিক সাহার। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেটস দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।